দরজার ফাঁক দিয়ে টমাস দেখে টিচার নকল দাঁত লাগাচ্ছে। দৃশ্যটা দেখে টমাসের শরীর কাঁপতে থাকে। সে তড়িঘড়ি করে নিজের মুখ চেপে ধরে যাতে কোনো শব্দ না বের হয়। টিচার কিছু একটা টের পায়। তিনি চারপাশ তাকাতে থাকে। টমাস সময় মতো লুকিয়ে পড়ায় ভাগ্যক্রমে টিচার তাকে দেখতে পায় না। টমাস দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। মিউজিক ক্লাসে ফিরে এসে টিচার তাকে অদ্ভুত নজরে দেখে। তারপর ব্যাগ থেকে কিছু চকলেট বের করে সবাইকে একটি একটি করে দেয়। সবাই না ভেবেই চকলেট খেয়ে ফেলে, কিন্তু টমাস তার চকলেট স্পর্শ করে না, কারণ সে নিশ্চিত ছিল টিচার একজন ভ্যাম্পায়ার আর এই চকলেটে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। চকলেট খাওয়ার পর দেখে এক বাচ্চার চোখ অস্বাভাবিকভাবে বড় হয়ে গেছে। টমাস আতঙ্কে কাগজে নিজের বন্ধুদের চকলেট খেতে নিষেধ করে, কিন্তু টিচার সেটা দেখে ফেলে। টিচার টমাসের কাঁধে হাত ধরে ভয়ঙ্কর স্বরে ফিসফিস করে কিছু বলে। স্কুল ছুটির পর টমাস তার দুই বন্ধুকে সব বলে টিচার ভ্যাম্পায়ার, কিন্তু প্রথমে তারা বিশ্বাস করে না। পরের দিন ক্লাসে গিয়ে তারা দেখে সব ছাত্র যেন পুতুলের মতো চলাফেরা করছে। ভীষণ ভয়ের পরিবেশ। টিচার আবার টমাসকে চকলেট দেয়, কিন্তু সে এবারও না বলে অজুহাত দিয়ে ক্লাস থেকে বেরিয়ে যায়। সত্য জানার জন্য সেই রাতেই তারা চুপি চুপি ভ্যাম্পায়ার টিচারের বাড়িতে যায়। বাইরে পূর্ণিমার আলো। ঠিক তখনই টিচার ভয়ঙ্কর ভ্যাম্পায়ার রূপ নেয়। এটা দেখে টমাসের এক বন্ধু চিৎকার করে ফেলে। শব্দ শুনে ভ্যাম্পায়ার দৌড়ে বেরিয়ে আসে। এই সুযোগে তারা ভিতরে ঢুকে যায় এবং হেড টিচারকে খুঁজে বের করে, কিন্তু তিনি ইতিমধ্যে কাঠপুতুল হয়ে গেছে। ঠিক তখনই ভ্যাম্পায়ার টিচার ভিতরে ঢুকে পড়ে। তারা সোফার পিছনে লুকায়, কিন্তু টিচার এক বন্ধুকে ধরে ফেলে। ভ্যাম্পায়ার মুখ বড় করে লম্বা জিভ বের করে। হঠাৎ জোরে ঘন্টা বাজতে শুরু করে। ভ্যাম্পায়ার ভয় ও যন্ত্রণায় মাথা চেপে ধরে। তিনজনই সুযোগ বুঝে দৌড়ে পালায়, কিন্তু ভ্যাম্পায়ার তাদের ছাড়তে রাজি নয়। তিনি হেড টিচারের উপর জাদু করে তাকে আবার নিয়ন্ত্রণ করে আর হেড টিচার টমাসের বন্ধুকে ধরে ফেলে। ঠিক তখন টমাস জোরে হেড টিচারের নাম চিৎকার করে ডাকে। টিচারের চেতনা ফিরে আসে এবং তিনজন সেখান থেকে কোনো মতে পালিয়ে যায়। পিছনে ভ্যাম্পায়ার রাগে চিৎকার করতে থাকে। পরের দিন টমাস স্কুলে যেতে ভয় পায়। মা রেগে যায়। তখন টমাস সব বলে, আমাদের টিচার ভ্যাম্পায়ার, কিন্তু মা একটুও বিশ্বাস করে না। মায়ের জোড়াজুড়িতে টমাসকে স্কুলে যেতে হয়। স্কুলে গিয়ে দেখে নতুন প্রিন্সিপাল খুব অদ্ভুত। এখন তারা ক্লাসে না গিয়ে লাইব্রেরিতে গিয়ে ভ্যাম্পায়ার সম্পর্কে তথ্য খুঁজতে থাকে। সেখানে তারা জানতে পারে ভ্যাম্পায়ার জোরে শব্দ ভয় পায়।